আজকের বাজারগুলো সব কিছুই ছিল আমার পছন্দের। আসলে মেরাজের বাবা নিজেও জানে না এই বাজারগুলো আমার এত ভালো লাগে, স্পেশালি যে কলার মোচা, সেটা দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুমে থেকে উঠে দেখি এই অবস্থা, মানে এখন তো আর সকাল হয় না, সকাল হলে মনে হয় দুপুর হয়ে গেছে। তাও অন্যান্য দিনের তুলনায় আজকের ওয়েদারটা একটু ঠান্ডা আছে, মানে জানালা দিয়ে বেশ বাতাস আসতেছিল। আর আমি হচ্ছে সকালে নাস্তা বানিয়ে সবাইকে খাওয়িয়ে তারপর হচ্ছে যে খালার জন্য অপেক্ষা করতেছিলাম। তো তারা আসতে একটু লেট হওয়াতে আমি নিজেই টেবিল মোছার যে কাজগুলো ছিল, টেবিল চেয়ার মুছে অন্যান্য যে কাজকর্ম একটু একটু করে গুছিয়ে নিয়েছিলাম। আর এর মধ্যেই মেরাজের বাবা বাজার নিয়ে এসেছে। বাজারগুলো দেখে আমি এত খুশি হয়ে গেছি যে যেটা আসলে বলে বোঝাতে পারছি না। আমার কলার মোচা দেখেই বেশি খুশি হয়েছি, মানে এত বেশি পছন্দ কলার মোচা দিয়ে বড়া, কলার মোচা দিয়ে ভাজি, চিংড়ি দিয়ে, তারপর কলার মোচা দিয়ে ডাল, এসব তো আমার ভীষণ পছন্দ। সেই ছোটোবেলা থেকে আমি এটা খুবই পছন্দ করি। তারপর সে মুরগি নিয়ে এসেছে, সেগুলো গুছিয়ে নিলাম। আর অনেক দিন পর বাজার করা হলো, তো বাজার গোছাতে অনেকটা টাইম লেগে গেছে। হচ্ছে যে অনেক বড় একটা বোয়াল মাছ কিনেছিল, তো মাছটা সুন্দর করে কেটে নিয়ে এসেছে। তারপরে দেখা গেছে যে এটা পরিষ্কার করতেও আমার বেশ সময় লেগে গেছে। আর অন্য অন্য যে বাজারগুলো ছিল সেগুলো বের করে ফ্রিজে রাখা, কোনটা বাইরে রাখতে হবে, সব কিছু মিলে আসলে যেদিন বাজার করা হয় সেদিন অনেক বেশি কাজ জমে যায়। ভাবছি যে আজকে আমি কলার মোচা রান্না করবো না, আজকে আমি যে লাউ দিয়ে ইয়া রান্না করবো, বোয়াল মাছটা রান্না করব। আর হচ্ছে যে সব কিছু সুন্দর মতো গুছিয়ে নিয়ে আমি রান্না করে চলে যাবো। আজকে রান্না করতে আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। খালা চলে এসেছে, তো খালার ছেলে অসুস্থ ছিল, সেজন্য তার আজকে আসতে অনেকটা লেট হয়েছে। তো খালাকে দিয়ে আমি লাউ কাটিয়ে নিয়েছি, লাউ দিয়ে রান্না করবো। তো তো আগে আগে আমি খালাকে দিয়ে তারপর হচ্ছে যে আমি মাছটা এত বেশি মানে অনেকবার পরিষ্কার করেছি, তারপর আমার কাছে কেন জানি মনে হলো পরিষ্কার লাগে না। তারপর আমি আরও বেশ অনেক সময় নিয়ে আজকে মাছটা পরিষ্কার করেছি। আর এই যে দুটো বক্স রেখে দিলাম, আর হচ্ছে যে আর বাকিটা যে যেটুকু ওটা আমি রান্না করবো আজকে। তো খালা আমাকে এখানে লাউ কেটে দিয়ে তারপর হচ্ছে কলার মোচা কেটে দিয়েছে। তো খালাকে বললাম যে এটা কেটে দিয়ে এটা আমি ভাপ দিতে থাকবো, এর ভিতরে খালা ঘর মুছে অন্যান্য কাজকর্ম শেষ করে আসুক। তারপর এটা খুব সুন্দর করে শিলপাটাতে আধা আধা করে এরকম বেটে নেবো, বেটে নিয়ে ফ্রিজে রেখে দেবো। তারপর যখন যখন খেতে ইচ্ছা করে শুধু বের করে বের করে রান্না করব। আর হচ্ছে এর মধ্যে তো আমি মাছটা কষিয়ে নিয়েছি, বোয়াল মাছটা খুব সুন্দর মতো কষিয়ে নেবো। আমার আমার কাছে মনে হয় বোয়াল মাছ কষিয়ে রান্না করলে ভালো লাগে। আমি বেশ অনেকগুলো দিয়েছি, আর লাউ আমি পুরোটা দেবো, একটু বেশি করে রান্না করবো যাতে মানে আগামীকাল রান্না করতে না হয়। তো তা আগামীকাল এই তরকারির পাশাপাশি অন্য একটা কিছু আইটেম করলে আমার আসলে অনেকটা চাপ কমে যায়। আর হচ্ছে যে আরেকটা চুলায় আমি কলার মোচাটা আমি ইয়া করতে দিয়েছি, সিদ্ধ করতে দিয়েছি, ওটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে এখানে লাউটা খুবই সুন্দর মতো কষিয়ে নিয়েছি। লাউটা যত বেশি কষা হয় তরকারিটা খেতে তত বেশি ভালো লাগে। আর এই তো তরকারিটা আমার অলমোস্ট হয়েই গেছে, আর কিছুক্ষণের ভিতরে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। দেখতে খুবই সুন্দর লাগছে। তো খালা এখানে খুব সুন্দর করে বেটে দিয়েছে, অনেকখানি হয়েছে। তো আমি এরকম তিনটা বাটিতে রেখে দিয়েছি, এগুলো আমি ফ্রিজে উঠিয়ে রাখবো। আর এই তো রান্নাবান্না শেষ করে খেতে খেতে অনেক বেলা হয়ে গেছে। আর এই তো মেরাজের বাবাকে আমি খেতে দিয়েছি, মেরাজের বাবা খেয়ে বললো অসাধারণ একটা তরকারি হয়েছে, মানে অনেক বেশি ভালো হয়েছে। আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।